দেখুন, bjp লোক তৃণমূলকে মারছে।
bjp র কিছু দুষ্কৃতী এই এলাকার পঞ্চায়েতের হাজবেন্ড।
রাতের অন্ধকারে bjp দুষ্কৃতী সমন্বয়ে হত্যার চেষ্টা এবং নৃশংস শারীরিক নির্যাতন।
3-এর 204 টাকা গাছ রাজারহাট অঞ্চলের তৃণমূলের বুথ সভাপতির পরিবারের ওপর bjp র আশ্রিত দুষ্কৃতীরা দ্বারা হামলার অভিযোগ। গতকাল জিৎ ভৌমিকের পিতা তথা উত্তম ভৌমিক একটি লজ ডিউটি করছিল। এই সময় bjp আশ্রিত দুষ্কৃতীরা এসে তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে এবং পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে coochbehar মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে এবং সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা গেছে। এলাকার স্থানীয় বাসিন্দা, স্থানীয় তৃণমূল নেতৃত্বরা একত্রিত হয়ে রাজারহাট চৌপতিতে পথ অবরোধে সামিল হয়। তাদের দাবি যে সকল দুষ্কৃতী এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তারা জানান যে 24 ঘন্টার মধ্যে এই আসামিদের গ্রেফতার না করলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং প্রয়োজনে থানা ঘেরাও করবে। ইতিমধ্যে পরিবারের পক্ষ থেকে 6 জনের নামে এফআইআর দায়ের করা হয়েছে। যদিও পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা তৃণমূল করে বলেই তাদের ওপর এই হামলা হয়েছে। যদিও bjp র পক্ষ থেকে এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীকন্দল বলে কটাক্ষ করেছেন bjp র জেলা সভাপতি অভিজিৎ বর্মন। তিনি জানিয়েছেন যে নিজেরা নিজেরা মারামারি করে bjp কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদের ফাঁসানোর চেষ্টা করছে। প্রশাসন ও পুলিশকে সঠিক তদন্ত করে দোষীদের খুঁজে বের করার নিদান দিয়েছেন তিনি। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ বলে জানা গেছে।
দাদা, কি হয়েছিল, কি অভিযোগ রয়েছে আপনাদের?
আমার বাবা একজন হচ্ছে বয়স তার 60-এর থেকে বেশি, উনি হচ্ছে এখানে একটি লজে হচ্ছে কাজ করে।
হ্যাঁ, হুম
তা কালকে যথারীতি খাবার দাবারের পর যখন ওই লজের কাজের ওখানে গিয়েছিল, তখন কিছু দুষ্কৃতী, বিশেষ করে ধীমান দাস, নারু দাস, বাপ্পা দেবনাথ, রঞ্জিত দাস, এরা হচ্ছে অতর্কিতে বাবার উপর হামলা করে এবং বাবাকে প্রচণ্ড মারধর করে।
হুম।
তারপরে জোরপূর্বক বাবাকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গিয়ে সেখানে নিয়ে গিয়ে আবার মারধর করে। তারপরে এলাকার লোকজন খবর পেয়ে আমাদের খবর দেয়, এলাকার লোকজন অনেক উদ্ধার করে। তারপরে আমরাও যাই, গিয়ে দেখি যে তখন বাবাকে
আচ্ছা, কি কি কারণে মারধর করলো আপনার বাবাকে তুলে নিয়ে গিয়ে?
ওনারা এখানে প্রায়শই এই ধরনের ঘটনা করে থাকে। ওদের হচ্ছে এখানে একটা জমি মাফিয়ার রাজত্ব চলে।
হুম।
ওরা ওদের নিজেদের একটা অংশে কায়েম করার জন্য যখন তখন ওরা এই ধরনের আচরণ করে থাকে।
মানে কোনো কিছু রাগ বা কোনো কিছু ওদের অভিযোগ,
রাগ বলতে আমরা হচ্ছে না, জমি সংক্রান্ত যোগাযোগ নেই।
আপনাদের সাথে জমি সংক্রান্ত কোনো যোগাযোগ রয়েছে?
মানে কি কারণে তাহলে?
তাহলে কি কারণে মনে করছেন আপনারা?
আমি তৃণমূল ওই বুথের সভাপতি।
আচ্ছা, মানে তৃণমূল করার জন্য কি তারা আক্রমণ করেছে?
হ্যাঁ, তৃণমূল করে জন্য আক্রমণ করেছে।
আপনার কি নাম?
আমার নাম জিৎ ভৌমিক।
আপনি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি।
আচ্ছা, কতজনের নামে অভিযোগ করেছেন?
অভিযোগ মূল অভিযুক্ত যারা ছজন, ওদের নামে করেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম উত্তম ভৌমিক, যাত্রাপুর।
বাড়ি কোথায়? আচ্ছা।
দেখুন, bjp লোক তৃণমূলকে মারছে, এটা একটা বলবো যে মানে ভাবতে অবাক লাগে এটা আমার, যে এখানে তৃণমূলরা মারামারি করছে, bjp র লোককে নাম দেওয়ার কারণটাই হচ্ছে যাতে কি করে তার বিরুদ্ধে কেস দিয়ে তাকে জেলে আটকানো যায়, এটাই হচ্ছে তাদের পলিসি। মারামারি করলো তৃণমূলেতে তৃণমূলেরা, bjp কোথাও মারামারি করেনি। bjp র কালচার এটা নয়, মারামারি করা bjp র কালচার নয়। মারামারি করছে তৃণমূলে তৃণমূলে, নাম দিচ্ছে bjp. তার মানেটাই হচ্ছে যে bjp র কর্মীদের নাম দিয়ে নিজেরাই মারামারি করবে আর bjp র কর্মীদের নাম দিয়ে তাদেরকে কেস দিয়ে তাদেরকে জেলে ভরানোর পরিকল্পনা নিচ্ছে। দেখুন, 6 জন কেন, ওরা খেয়াল খুশি মতো ঢুকাতে পারে। তো আমি বলবো প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করুক, তদন্ত করে যে বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতিকে মারা হয়েছে, যারা মেরেছেন উপযুক্ত তদন্ত করে তাদের বিরুদ্ধে শাস্তি দিন। কিন্তু তারা করবে মারামারি, তৃণমূলরা মারামারি করবে, তাদের গোষ্ঠীকন্দল হবে, আর তার দায়ভার হচ্ছে bjp. অর্থাৎ এদের মানে কালচারই হচ্ছে যে নিজেরা নিজেরা মারামারি করে bjp র বিরুদ্ধে যত খুশি কেস দাও আর জেলে পুড়িয়ে দাও, এটাই তো তাদের নীতি।
অবরোধ বলতে আগামীকাল, গতকাল আর কি একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা উত্তম ভৌমিক নামে একজন আমাদের তৃণমূল কর্মী, তার পুত্র আমাদের বুথের সভাপতি, তিনি এখানে একটা লজে কাজ করে, নাইট ডিউটি করে। নাইট ডিউটি করাকালীন bjp র কিছু দুষ্কৃতী এই এলাকার পঞ্চায়েতের হাজবেন্ড এবং পাশাপাশি bjp অঞ্চলের bjp র কয়েকজন নেতৃত্ব, মণ্ডল সভাপতি থেকে শুরু করে আরো কয়েকজন পঞ্চায়েত, তারা রাতের বেলা অতর্কিত তাকে এখান থেকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে একটা জায়গায় নিয়ে গিয়ে তাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। ওই অবস্থায় ওই পাড়ার লোকজন যখন বুঝতে পারে যে এখানে একটা লোককে এনে প্রচণ্ড পরিমাণে পেটানো হচ্ছে, পাড়ার লোকেরা গিয়ে তাকে উদ্ধার করে। সেখান থেকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সে এখন হাসপাতালে ভর্তি আছে। bjp র এই গুন্ডামির প্রতিবাদে, কারণ রাজারহাট এলাকা শান্তিপূর্ণ এলাকা, মানুষ শান্তিপূর্ণ, শিক্ষিত জনগণ, এই এলাকায় একটা অশান্ত করার চেষ্টা বিভিন্ন সময়ে এই bjp র দুষ্কৃতীরা করেছে। এরা জমির কারবার থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত। এরা মাস্তানি করে নিজেদের পার্টি এবং সংসারকে পরিচালনা করে, যার বিরুদ্ধে সাধারণ মানুষ সহ তৃণমূল কংগ্রেস আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছে।
আচ্ছা, গতকালকের ঘটনা আপনারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
আমরা অভিযোগ দায়ের করেছি, সকাল 9টায় অভিযোগ দায়ের করা হয়েছে।
পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আমরা এই অবরোধ থেকে উঠছি না।
কারো বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ আমাদের পঞ্চায়েতের হাজবেন্ড,
নাম?
নামটা যেন কি, বাপ্পা, অভিজিৎ দেবনাথ, ভালো নাম, অভিজিৎ দেবনাথ মূল অভিযুক্ত। সেই সঙ্গে আরো ধীমান দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি bjp র, নারু দাস, সঞ্জীব দাস, রঞ্জিত দাস, এরা যুক্ত এর সঙ্গে।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম শুভঙ্কর দে, আমি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।